হ্যালো স্টুডেন্টস, এখন তোমাদের ক্লাস 11 অর্থাৎ প্রথম সেমিস্টারের ইতিহাস সাবজেক্টের ক্লাস রয়েছে। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ 25টি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। এই নিয়ে তোমাদের 3 নম্বর ক্লাস হচ্ছে। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ নিয়ে এবং আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে ভালো করে দেখো এবং তোমাদের এই প্রশ্নগুলো থেকে একটা ধারণা চলে আসবে যে তোমরা যে কনসেপচুয়াল পড়ছো, অর্থাৎ তোমাদের যেহেতু প্রথম সেমিস্টারে হচ্ছে তোমাদের এমসিকিউ পরীক্ষা, অতএব তোমাদেরকে মাথায় রাখতে হবে কনসেপ্টগুলোকে তোমরা বুঝলে এবং কনসেপ্ট নিয়ে তোমরা পড়লে আশা করি তোমরা এখান থেকে তোমরা প্রশ্ন পাবে। এবং তোমরা যারা নিয়মিত ভিডিওগুলো দেখছো বা তোমরা ক্লাসগুলো ফলো করছো এবং তোমরা যারা ইতিহাস সাবজেক্টটা নিয়েছো, তোমাদের এই ভিডিওগুলো থেকে তোমাদের অনেকটাই সহায়তা করবে। তাই আমি বলবো তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সময়কালকে বৈদিক যুগ হিসেবে চিহ্নিত করা হয়? এটা আমাদের হচ্ছে ইতিহাসের বৈদিক যুগ যেটা, এটা হচ্ছে 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ। তাহলে এই সময়কালটাই হচ্ছে বৈদিক যুগ হিসেবে চিহ্নিত। এরপর দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের মুদ্রায় কোন দেবীর মূর্তি উৎকীর্ণ আছে? লক্ষ্মী মূর্তি। দ্বিতীয় চন্দ্রগুপ্ত হচ্ছে, এটা হচ্ছে মুদ্রার যে গুরুত্বটা রয়েছে, এটা ক্লাসটা আমি করিয়েছি আমার ছাত্রছাত্রীদেরকে এবং তোমরা যারা ভিডিওগুলো দেখছো তোমরাও এটা বুঝবে যে দেবীর মূর্তি হচ্ছে উৎকীর্ণ, অর্থাৎ মুদ্রায় যেসব দেবদেবীর নাম লেখা থাকতো সেই মূর্তির কথা এখানে বলা হয়েছে। এরপরে প্রশ্ন, ইতিহাসে লিখিত উপাদানের অন্যতম রূপ হল ধর্মগ্রন্থ। নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাসের প্রাচীনতম সাহিত্য হল বৈদিক সাহিত্য। এরপরে বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। এরপরে প্রশ্ন, ঋক, সাম, যজু তিনটি শব্দকে একত্রে বলা হয় ত্রয়ীবিদ্যা। তাহলে তোমরা কি শিখলে? ঋক, সাম, যজু এই তিনটি শব্দকে একত্রে বলা হয় ত্রয়ীবিদ্যা। এই যে তোমাদের এখানে শূন্যস্থান আকারে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তোমাদের এটা এভাবেও আসতে পারে যে ত্রয়ীবিদ্যা কোনগুলোকে বলা হয়, তাহলে তিনটে নাম তোমরা ভালো করে জেনে রাখো। এরপরে দেখো, পৃথিবীর প্রাচীনতম নাম হলো ঋগ্বেদ, অর্থাৎ পৃথিবীর প্রাচীনতম নাম হলো ঋগ্বেদ। এরপরে ভারতের সঙ্গীতের উৎস হলো সামবেদ। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? এটি ছিল পালি ভাষায় লেখা। পরের প্রশ্ন, পার্সিকদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে জেন্দ আবেস্তা। নেক্সট প্রশ্ন, ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হল হিব্রু বাইবেল। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে হিব্রু বাইবেল, ওল্ড টেস্টামেন্ট, ইংরেজিতে বলা হয় ওল্ড টেস্টামেন্ট। এরপরে প্রশ্ন, পারস্য ধর্মের প্রবর্তক ছিলেন জরাথুস্ট্র। জৈন সাহিত্য কল্পসূত্রে কে রচনা করেন? ভদ্রবাহ। নেক্সট প্রশ্ন, জৈন সাহিত্যগুলি সাধারণত কোন ভাষায় রচিত? এটি ছিল প্রাকৃত ভাষায়। কলহন কোথাকার কবি ছিলেন? কলহন ছিলেন কাশ্মীরের কবি। নেক্সট প্রশ্ন, পুরাণ কথাটির অর্থ হচ্ছে প্রাচীন। এরপরে প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম কাব্যগ্রন্থের নাম হল গিলগামেশ। নেক্সট প্রশ্ন, ইলিয়ড ও ওডিসির মহাকাব্যের রচনাকার হলেন হোমার। প্রথম আগুনের আবিষ্কারক হলেন সম্রাট সুইজেন। নেক্সট প্রশ্ন, চাষবাসের প্রথম প্রবর্তক হচ্ছেন সেন নং। এরপরে প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক, অর্থাৎ এটি বিনয় পিটক, সুত্তপিটক, অভিধম্মপিটক এই তিনটি অংশে বিভক্ত। তোমরা এই তিনটি নাম ভালো করে মনে রাখবে। এরপরে পৃথিবীতে প্রথম মহাকাব্য রচনা করেন সুমেরীয়রা, অর্থাৎ তাদের বিখ্যাত মহাকাব্যগ্রন্থের নাম হল গিলগামেশ। নেক্সট প্রশ্ন, ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ আধার হল রামায়ণ ও মহাভারত। তোমরা যারা ইতিহাস সাবজেক্টের ক্লাস করতে চাইছো, তোমরা 7001748202 এই নম্বরে যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের ইতিহাস সাবজেক্টের কনসেপ্ট নিয়ে তোমাদেরকে বোঝানো হয় এবং এখানে ক্লাস শেষে রয়েছে স্টাডি মেটেরিয়ালের ব্যবস্থা এবং সপ্তাহে দুদিন করে অনলাইন ক্লাস হয়ে থাকে। প্রথম একটি অধ্যায় শেষ হয়ে গেলে ওই একটি অধ্যায়ের উপরে মক টেস্ট নেওয়া হয় এবং তোমরা যারা ইচ্ছুক আছো, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ আধার হলো রামায়ণ ও মহাভারত। এই দুটি ছিল সংস্কৃত মহাকাব্য। এটাও তোমরা জেনে রাখো, ভাষাটি সংস্কৃত মহাকাব্য। এরপরে প্রশ্ন, রামায়ণ ও মহাভারত দীর্ঘকাল ধরে রচিত হয়েছিল বলে এই কালকে বা এই পর্বকে মহাকাব্যের যুগ বলা হয়। ইংরেজিতে ইপিক এজ ও বলা হয়। নেক্সট প্রশ্ন, শিলপ্লাদিকরম এর রচয়িতা হলেন ইলঙ্গো আদিগল।
মণিমৈকলে গ্রন্থটি কে লিখেছেন? সত্যনার। নেক্সট প্রশ্ন, এখানে আরও দুটো প্রশ্ন রেখেছি গুরুত্বপূর্ণ। দক্ষিণ ভারতের তামিল ভাষায় রচিত দুটি মহাকাব্যের নাম হলো শিল্পাদিকরম, আরেকটি হচ্ছে মণিমৈকলে। এই হলো তোমাদের আজকের ইতিহাস ক্লাসের গুরুত্বপূর্ণ 25টি এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো এবং তোমাদের এই প্রশ্নগুলো থেকে হচ্ছে তোমাদের যে কনসেপ্ট ওয়াইজ তোমাদেরকে পড়তে হবে এবং এখানে তোমাদের যে বৈদিক যুগটা রয়েছে বা হচ্ছে তোমাদের বৌদ্ধ ধর্মটা, তোমরা যারা এই ইতিহাসের এই প্রথম অধ্যায়টা ভালো করে পড়োনি, তোমরা একটু ভালো করে পড়ে নিবে এবং তোমরা আমার ক্লাসগুলো থেকেও তোমরা অনেকটা উপকৃত হবে। এবং তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো এবং যাদের ইতিহাস সাবজেক্টটা বিশেষ করে রয়েছে তাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। Thanks for watching, দেখা হবে পরবর্তী।